আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব ভুড়ি রান্নার রেসিপি। আর এই রেসিপিটা কোনো বাবুর্চির না কিংবা কোনো শেফের না, এই রেসিপিটা সম্পূর্ণই আমার। আমার চ্যানেলে যারা আছেন আমার রান্না দেখতে পছন্দ করে সম্পূর্ণ তাদের জন্যই এটা সম্পূর্ণই আমার নিজের রান্নার রেসিপি। আমি এভাবেই ভুড়ি রান্না করে খেতে পছন্দ করি। তো এই জন্য প্রথমে আমি ভুড়ি আগের থেকে ধুয়ে কুটে নিয়েছি এবং ভুড়ির পরিষ্কার করার বাস্তব অভিজ্ঞতা আমি এর আগেই শেয়ার করেছি আমার ফেসবুক পেজে। তো ভুড়ি রান্না করার জন্য আমি ভুড়িগুলো সবই একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন দিয়ে দিয়েছি আস্ত রসুন, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছুই ভুঁড়ি অনুযায়ী পরিমাপ মতো আপনারা দিবেন, কারণ ভুঁড়ি রান্না করলে কমে যায় সে অনুযায়ী। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং তেল দিয়ে দিয়েছি প্রায় আমি একশো গ্রামের মতো। যতদূর সম্ভব চেষ্টা করবেন একটু কম তেল দেওয়ার জন্য, কারণ ভুঁড়িতে অলরেডি অনেক তেল থাকে। এরপরে শেষে দিয়ে দিয়েছি একবারে গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে আমি ভুঁড়ির সাথে মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে একেবারে মেখে নিব। নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি প্রেশার কুকারটা রান্না করে নিব। মা ভুঁড়িগুলো রান্না করে দিব, চারটে বাসি দিয়ে দিব এবং ফিরে আসছি রান্না হওয়ার পরে। তো রান্না হয়ে গেছে অলরেডি। তো এই চারটে বাসি দিলেই ভুঁড়িটা দেখবেন পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট আমাদের আর কিছুক্ষণ লাগবে ভুঁড়িটা পারফেক্টলি রান্না করার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি ভুঁড়িগুলো সব আরেকটা প্যানে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমার কাজ হচ্ছে যে ভুঁড়ির ভিতরে যে পানিটা আছে, এক্সট্রা পানিটা, এটাই হচ্ছে শুকিয়ে ফেলবো। আর যে তেল থাকবে তেলে আমার ভুঁড়িটা পারফেক্টলি রান্না হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি তেজপাতা এবং এলাচ দিয়ে দিয়েছি, জাস্ট একটু আরও একটু এক্সট্রা ফ্লেভারের জন্য, যাতে করে ভুঁড়িতে কোনো গন্ধই না থাকে। তো দেখেন আমার পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে ভুঁড়ির, শুধুমাত্র তেল এবং ভুঁড়ি আছে। ভুঁড়িটা অলরেডি সেদ্ধ হয়ে আছে এবং খুব পারফেক্টলি রান্নাটা হয়ে যাবে। এতে করে আপনার ভুঁড়িটা সফট থাকবে এবং মশলার একটা ভাজা ভাজা একটা ঘ্রাণ বের হবে। আর সবসময় প্রেশার কুকারের মধ্যে তেজপাতাটা না দিতে চেষ্টা করবেন, অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো একেবারে শেষে হচ্ছে জিরা এবং গরম মশলা টেলে গুঁড়ো করে রেখেছিলাম আমি, সেই গুঁড়াটাই দিয়ে দিলাম। এতে করে এটার ঘ্রাণটা আরও বেশি চমৎকার আসবে এবং দিব এবং কিছুক্ষণ আমি নাড়তে থাকবো এবং যখন এটা রান্নাটা শেষ হয়ে যাবে তখনও জিরার গুঁড়াটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে করে এটা আরও বেশি মজাদার হয়। এবং দেখেন অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এই যে সার্ভ করে নিয়েছি গরম গরম ভাতের সাথে ভুড়ি। উফ, বাঙালির মানে আরেকটা পছন্দের জিনিস। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।